গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, গুড মর্নিং তো বলে দিয়েছি। আর আজকে কদিন ধরে তো আমাদের জ্বর ছিল, তারপরে আমার এক বোনের বাড়ি গেছিলাম, সেখানে উল্টোপাল্টা খাওয়া হয়েছে। তা ওখান থেকে যা যা নিয়ে এসেছি তাই সেইগুলোই আমাদের রান্না হচ্ছে, বুঝেছো? তো আজকে এমন একটা জিনিস আমি রান্না করব, সেই জিনিসটা পেটের পক্ষে অনেক ভালো। আর তোমরা দেখতে থাকো আর দেখবে আমি কি রান্না করছি। জানি না তোমরা ওগুলো খাও কি না, এটাও আমি জানি না। যদি খাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর আমি দেখাচ্ছি, রান্নাটা দেখাবো, কি রান্না করছি সেটা আমি দেখাবো। দেখতে থাকো, সাথে থাকো, কি রান্না করব সেটা অবশ্যই দেখাবো। আর দেখো তো বন্ধুরা, চলে এসেছি রান্নার কাছে। তা তোমাদের বলেছিলাম আমি একটা বিশেষ কিছু রান্না করে দেখাবো। তা সেই রান্নাটার জন্য এখানে আছে পেঁপে আর আলু, আর এর মধ্যে আমি দেব কটা বড়ি দেব, আর দেব এইটা তোমরা চেনো কি না জানি না, এটা আমি কেটে বেছে ধুয়ে রেখেছি। এটা হচ্ছে পিপুলি শাক। তোমরা কি চেনো পিপুলি শাক? তা যদি চেনো জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে তেল ঢালা হচ্ছে, তেলটা ফুরিয়ে গেছে, তেল ঢালা হচ্ছে। আমি একদম এটাই কোনো মশলা দেব না, তো কিভাবে আমি রান্না করব অবশ্যই দেখাবো। এদিকে কড়াই বসানো আছে, দেখো কড়াইটা কত পুড়ে গেছে। সকালে টিফিনের জন্য কাঁকরোল ভেজেছিল, কাঁকরোলটা ভাজার পরে এরকম পুড়ে গেছে কড়াইটা। তবে একটু তেল আছে, এর মধ্যেই আমি বড়িটা ভেজে নেব। তা তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো বন্ধুরা, ওই কাঁকরোল ভাজার তেলে আর একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে বড়িটা ভেজে নেব। তা বড়িটা ভাজার পরে আসছি, কি করব অবশ্যই তোমরা দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা, বড়ি কটা আমি ভেজে নিয়েছি। এইবার ওই তেলেই আমি সবজিগুলো দিয়ে দেব। এটা ভালো করে আমি ভেজে নেব, দেখতে থাকো। দেখো খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি পেঁপে আর আলুটা। এইবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। আর একটু লাগবে, কারণ শাক দেব তো।
আর দিয়ে দেব কিছু চেরা কাঁচা লঙ্কা। এবার আর একটু কষিয়ে নেব। তা তোমরা রান্নাটা অবশ্যই দেখো, এটা কিন্তু পেটের পক্ষে খুবই ভালো খাবার, একদম নিরামিষ খাবার, খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। তা এটা আর একটু কষিয়ে আমি জল দিয়ে দেব। তো শাকটা আমি কখন দেব, বড়িটা কখন দেব, আর এটাকে আমি আবার একটু ফোড়ন দেব, এখন ফোড়নটা দিইনি। তা তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তেলটা একটু বেশি হয়ে গেছে বন্ধুরা, এটাই তো খারাপ। তো দেখো বন্ধুরা, এটা আমি বেশ কিছুক্ষণ একটু ঢেকেও ফুটিয়েছি। তা এই পর্যায়ে আমি দিয়ে দেব শাকটা। শাকটা দিয়ে দেব। তোমরা ভাবছো কি রান্না হচ্ছে, তবে এটা খুবই ভালো উপকারী জিনিস। আর দিয়ে দেব বড়িটা। এইবার এটাকে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব। তারপরে ফোড়নটা দেব। প্রায় গলে এসছে। আর একটু শাকটা যদি আরও আগে দিতাম তাহলে একটু তিতে তিতে বেশি লাগতো, তাই আমি পরে দিয়েছি শাকটা। আর এটা এখন হতে দেব, শাকটা একটু ঢাকা দেব। তো দেখো বন্ধুরা, সবজিটা ঠিক এই পর্যায়ে এসেছে। ধোয়ার জন্য দেখো এরকম দেখাচ্ছে। এটা আমি ফোড়ন দেব, ফোড়ন দেওয়ার পরে অবশ্যই দেখাচ্ছি। তরকারিটা আমি নামিয়েছি, আর এদিকে কড়াইয়ে তেল দিয়েছি। তেলটা আমি একটু অল্পই দিয়েছি, কারণ যখন সবজিটা কষিয়েছিলাম অনেক তেল দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখন একটু কম দিয়েছি। আর ফোড়নে দেব আমি রাঁধুনি, আর এখানে কোনো ফোড়ন দেব না। তা জিরেটা খুঁজে পাচ্ছি না, তা জিরেটা আমি একটু দিতাম, 2-4 দানা দিয়ে দিতাম। তা নেই যখন, পাচ্ছি না খুঁজে, এখন কি করব। তা তোমরা একটু জিরে দিতে পারো, কিন্তু রাঁধুনি তো খুব ভালো লাগে। তো আমি এইটা এইবার তরকারিটা ঢেলে দেব। আর দিয়ে দেব, এক হাতে সব হয়, এই যে সামান্য একটু চিনি। এবার সুন্দর করে 2 মিনিট একটু ফুটিয়ে নামিয়ে তোমাদের দেখাবো। আর এর সঙ্গে আমার আরও কিছু সবজি রান্না আছে, আমি এইটাই শুধু তোমাদের দেখালাম। পিপুলি শাক দিয়ে, পেঁপে দিয়ে, বড়ি দিয়ে, কিন্তু এটা দারুণ লাগে, আমরা আগে খেয়েছি।
পিপুলি শাকটা তোমরা চেনো কি না অবশ্যই জানিও। এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই জানিও, বড়ি, পেঁপে, আলু আর পিপুলি শাক দিয়ে আমি একটা সবজি করেছি। এটা আমি আগে পরে খেয়েছি, দারুণ লাগে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু পেটের পক্ষে খুবই ভালো, আর রুগীদের পক্ষে তো আরও ভালো।